আমার দেশের মধ্যে এখন হিজাব বাইরেছে, হিজাব, হিজাবি লেডিস, গলা থেকে শুধুমাত্র ফেস দিয়া এমনি ঘুরাইয়া এমনি দিয়া এমনি, এটা বইলে হিজাব। হিজাবের নামে তামাশা শুরু হয়েছে। আল্লাহ বলে ওয়ালিয়াদরিবিনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আল্লাহ বলে তোমাদের বুকের উপরে কাপড় রাখো, তোমাদের সৌন্দর্যের দিকে যেন কেউ আকৃষ্ট হতে না পারে। আর তুমি মা করলা কি, মাথার মধ্যে একটা উড়না নামের হিজাব ব্যবহার কইরা মুখটা বাইর কইরা এই দিকে শরীরে কোনো কাপড় দিলা না। তুমি যখন রাস্তা দিয়া যাইবা, তুমি যখন রাস্তা দিয়া যাইবা, তুমি রাস্তা দিয়া যাওয়ার সময় একটা ছেলে তোমার দিকে নজর করলো, এই ছেলেটা দুই দিন তোমার দিকে নজর করলো, এরপরে তুমি সাবধান হও নাই, এরপরে তুমি রাস্তা দিয়া মুখটা খুললাই চললা, জিহ্বার যে ঠোঁটের মধ্যে লিপস্টিকটা মাইরাই দিলা, আর বডির মধ্যে কোনো কাপড় দিলা না, শুধুমাত্র একটা সিম্পল কাপড় লাগাইয়া। আল্লাহ ওয়াল ইয়াদরিবিনা বিখুমুরিহিন্না, আল্লাহ যে বলছে বুকের উপরে কাপড় রাখো, কিন্তু তুমি তোমার নিজেকে আবৃত করে ধরে রাখতে পারো নাই। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিনের মাথায় তুমি যদি সতর্ক না হও তাহলে অবশ্যই তুমি ইভটিজিং এর সম্ভাবনায় পড়ে যাবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলো?
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব জিন্দাবাদ।
কথা কি সঠিক? এই কথা কি সঠিক? আগে আমার মারে দেখছি, আগে আমার মারে দেখছি এইভাবে কি তা না কইটা রে? আরে বুকরা ফললো এমন একটা কাপড় ব্যবহার করছে, এটা দিছে, আবার এখান থেকে ঘুরাই না আবার আরেকটা দিছে এমনি দিয়া এই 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 মাথার উড়নাটা দিয়া ওই ফিটটা ডাকছে, ডাইকা শরীরটা ডাকছে, ডাইকা এইভাবে রাস্তা দিয়ে গেছে, একবারে বাচ্চাদের মতো রাস্তা দিয়ে গেছে, এইভাবে চলছে ফিরছে। আর এখন বর্তমানে টাইট ফিটিং বুরকা বাইরিছে। কোরআনের সঙ্গে এই টাইট ফিটিং বুরকা হইলো সাংঘর্ষিক আমার মনে হয়। আর আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, কোরআনের সাথে যদি তার ড্রেসের কোনো সামঞ্জস্য না থাকে আর এভাবে যদি সে চলাফেরা করে, বর্তমান টাইট ফিটিং বুরকা পরা নারীদের জন্য সম্পূর্ণ হারাম। এই ওয়াজ কইরা মহিলার পর্দাশীল বানান যেত না, কথা কোন ঠিক কিনা? কি সম্ভব? আমি একদিন ওয়াজ করলে কি তারা পর্দা করব? আমার কথা হইল, আল্লাহ যে কোরআনে বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীদের পরিচালক। যদি পুরুষ নারীদের পরিচালক হয়, বউরে ঠিক করবার লাগে জামাই যথেষ্ট। হাত তুলে, হাত তুলে, হাত তুলে বল ঠিক কিনা বল?
রিসালাত কর, কই থেকে আইছত? দেশের থেকে লন্ডন থেকে নামে আইছত। যাক, অসুবিধা নাই। সুন্নিরা দিন ইসলামও মানে, রিসালাতও মানে। তবে আগে রিসালাত, তারপরে দিন ইসলাম। কথা কন ঠিক না বেঠিক? আগে নবীর স্লোগান, তারপরে ইসলামের স্লোগান। কথা বলেন ঠিক কি না বলেন? পাগলা রে পাগলা, জামাই, এলাকার জামাই, মাশাআল্লাহ। জামাই দিয়েন কই? জামাই দিয়েন। ও মাই গো, জামাই তো সুন্দর। মাশাআল্লাহ, অসুবিধা নাই। উনি আমার, আচ্ছা, আচ্ছা, আমার ভক্ত, এই বক্তাটা এখন স্লোগান দিছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। তো জামাই কিন্তু চালাক আছে। জামাই চালাকটা কেমন? যদি এইভাবে না দিত তাহলে জামাইয়ের পরিচয় হলো নইলে। জামাই চাইছে যে আমি এমন ভাবে কমু যাতে আমার সবাই চিনে। এখন বলতেছে, "হুজুর, আমি আপনার অনেক ভক্ত।" তো জামাই, আমরা যারা আছি, আমরা সুন্নিরা, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে পাক পাঞ্জাতন, ইয়া পাক পাঞ্জাতন, নারে হায়দারি, ইয়া আলী। কথা কোন ঠিক কিনা? দিন ইসলাম জিন্দাবাদ। আমরা সুন্নিরা দিন ইসলামও মানি, রিসালাতও মানি। কথা কোন ঠিক না বেঠিক? দিন ইসলাম, আমরা ধর্ম কি? তো এটা কইতে গিয়ে আমরা কোনোদিন শরমাইছি? যারা রিসালাতের বিরোধিতা করে, তারা দিন ইসলামটা ব্যবহার করে। কিন্তু এখনো সময় আছে, ব্যক্তির আক্রোশে নবীকে কষ্ট দিও না। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা দল বাড়াইবার লাগিয়া যারা যেই হুজুররা এই কাজগুলা করে, এগুলো আর কইরেন না। আমি বলছিলাম কি, রাগ করতেছেন আপনারা?